তো বন্ধুরা আজকে চলে আসছি খ্যারের লাচি দিতে হাউলির জন্য মাস্টারের বাড়িতে। দেখতে পাচ্ছ আমার পিছনে কাজ চলছে ধামাকা। আমিও রেডি নিলাম। খেরের মধ্যে প্রচণ্ড মাটি ধুলা দিই তো, এর জন্য মাস্কটা পরা বেটার।
ধুলা নাই, রোদে পনেরো দিন ধুলা নাই, ধুলা আছে,
আর আমার একটু অ্যালার্জি ভাব আছে, মাস্কটা পরে নিই ধুলাবালির জন্য।
হায় রে ধুলা।
পুরো একদম রেডি, চলো এবার যাওয়া যাক ফিল্ডে।
হুম, যাই।
প্রথমে হচ্ছে এটা এভাবে দিতে হবে,
ভিডিও ভিডিও করা শুরু।
এরপরে হচ্ছে খ্যার টানতে হবে। সাতটাও থাকতে পারে, কোনো গ্যারান্টি নেই।
কাজের লোক কম আছে না, কোনো নাই, কোনো নাই, যে লাশ দিয়া লাই না, পরে মনের খুশিতে খালি হাতে চায়া চায়া।
বানটা দেখাও। এরপর হচ্ছে এইভাবে বান দিতে হবে।
ওই জমিন বড়া দিছে লাশটা,
অনেকক্ষণ তো খুব আছে, আমার কিছু কয়েই নেই। আর বোঝা বড় বান ওদের এদিকে এদিকে এবার হচ্ছে যে টানো টানো,
শুধু বাস হলে পরিশ্রম বেশি,
এদিকে থেকে করো ভিডিওটা, আলো আছে।
তাহলে কিন্তু পরিশ্রম হয়ে যায় না বাস দিয়ে টানা, বুঝছে? হ্যাঁ, বাসটা একটা সেই মাপের আছে, ধুলা থাকবে কিন্তু বাসটা কিন্তু গিরিজা বেশি আছে।
এবার চলে আসলো বাস নিচে আবার।
খুললেই কিন্তু ধপ করে পড়ে।
তরুণ খুবই খাইতেছে, খুবই খাওয়া হেলতাছ।
কি ভিডিও বানাই আমরা, জমাইল উঠছে উপরে।
তোমার খালি নিচে তুলইব, উপরটা বাদ দিয়া।
কাজ মোটামুটি লাসি দেওয়া ফিফটি পার্সেন্ট কমপ্লিট,
তারপর এটা বেশি ছোট করিস না,
এখন একটু বিশ্রাম চলছে। ফিফটি পার্সেন্ট কাজ আমাদের কমপ্লিট, আর ফিফটি পার্সেন্ট বাকি আছে মোটামুটি। এই যে আর এতটুকু খ্যার এখানে বাকি আছে, এতটুকু খ্যার দিলেই আমাদের হয়ে যাবে। খ্যার পোয়াল
দেখ প্লেন দেখ, নেশা তাইতেছে দেখ। এই এই এই
লাইক করতো না তারও।
এটা অনেক ফাঁক দিতেই থাকো, ওই
কাজ মোটামুটি কাটটুক কাউ কটুক হইছে, কাজ মোটামুটি শেষের দিকে, আর অল্প কাজ বাকি আছে আমাদের। এখন খ্যারের লাসির মধ্যে লবণ দেওয়া হচ্ছে। লবণ দিলে ইঁদুরে টিঁদুরে খাবে না আর কি, এর জন্য লবণটা কি লেগে দেওয়া হয় কাকু? তো খ্যারের লাসি দেওয়া ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, এই আর কি।